বিছানার চাদরটা একটুখানি কেচে নেবো, তারপরে স্নান টান থাকবো আর কি। তো এখন এবার বন্ধুরা, আশা করি সকালে খুব ভালো আছো, সুস্থ আছো। তো কোনো এক দাদা ভাই, তো প্রথমেই বলে নিই, আমার Bulti Bangla Vlog চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো যাই হোক, কোনো এক দাদা ভাই বারে বারে কমেন্ট করেছে যে দিদি ভাই একটুখানি বিছানার চাদর বা কাঁথা একটুখানি কিভাবে গ্রামে কাচা হয়। তো শহরে বা অন্যান্য বাড়িতে কি হয়, ওয়াশিং মেশিন থাকে, মানে ওয়াশিং মেশিন থাকে। তো সেটা আমাদের কি হয়, আমরা কিন্তু কাপড় জামা বলো যাই বলো, যাবতীয় জামা কাপড় সমস্ত জিনিসপত্র আমরা কিন্তু হাতে করেই কাচি। তো অবশ্যই শেয়ার করব, একটুখানি দেরি হলেও বুঝতে পারছি। তো আজকেও কিন্তু সকালে বৃষ্টি হয়েছে, আর দেরি হওয়ার একটাই কারণ হলো সকাল থেকে মানে প্রায় দিনই বৃষ্টি হয়ে যাচ্ছে, সেই জন্যে এগুলো কি হয়, বিছানার চাদর বা বিছানার কাঁথা বলো যাই বলো না কেন, তো কাচলে কিন্তু শুকায় না, একরকম গন্ধ হয়ে যায়। তো সেই জন্যে বর্ষাকালে আমরা মানে বড় জিনিস ভারী জিনিস কাঁচা মানে কাচাটা একটু কম করার চেষ্টা করি। তো দাদা ভাই প্রতিদিনই হয়তো আমার ভিডিও দেখে, খুব ভালো লাগলো, প্রতি ভিডিওতে কমেন্ট করে যে আমাকে একটুখানি এই ভিডিওটা বানিয়ে দাও, আমার প্রয়োজন। তো জানি না কি দরকার বা কেন এই কমেন্টটা এসেছে, যাই হোক হয়তো ওনার ভালো লেগেছে। তো আজকে সকালেও বৃষ্টি হয়েছে, আর বৃষ্টি হওয়ার কারণে কিন্তু আমরা কাজটা করতে পারিনি। অবশ্যই তোমরা কমেন্ট করতে থাকো, তোমাদের ভিডিও পরে হলেও আমি অবশ্যই আপলোড করব আস্তে আস্তে। তো চলো, আজকে সকালেও বৃষ্টি হয়েছে, তারপরেও শুধুমাত্র তোমরা আমার ভিডিও দেখো বলে ভালো ভালো কমেন্ট করো, সেই জন্যই অসুবিধা বা কষ্ট হলেও কিন্তু আজকে ভিডিওটা নিয়ে এসেছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। তো এখন এসে গেছি আমি বিছানার মধ্যে। আজকে কাঁথা কাচবো না, কারণ চাদরটা জাস্ট কাচবো, বিছানার চাদরটা। কারণ এই যে এই যে গদি কিন্তু এগুলো কাচা যায় না, এগুলো রোদে শুকাতে দিতে হয়, মানে প্রচণ্ড ভারী, এক একটা ওজন আছে পনেরো কিলো কুড়ি কিলো করে, তো এটা তো কাচা সম্ভব নয়। যাই হোক, এখন বিছানার চাদরটা আমি কাচবো, আগে ভিজিয়ে নেব। কীভাবে আমরা কাচি গ্রামেতে, মানে জামা কাপড় কীভাবে আমরা কাচি। আর বেশিরভাগ মানুষই কী করে, ওয়াশিং মেশিন থাকে বাড়িতে, তো তার মধ্যে কিন্তু পরিষ্কার করে, আর আমরা কিন্তু যেটা করি আমরা নিজেরা হাতেই করি। তো চলো এখন চাদরটা আমি গুছিয়ে নিয়েছি, আর এখন চলে যাব কলপাড়ের দিকে। চাদরটা একটুখানি ভিজে রাখবো কিছুক্ষণ, আর বাড়িতে রান্না বান্না হচ্ছে, রান্না বান্না শেষ হলে কিন্তু আমি কলপাড়ে চলে যাব চাদর কাচতে। তো চলো দাদা ভাই, আশা করি ভিডিওটা তুমি দেখবে বা দেখেছো বা দেখছো, তো তোমার জন্য ভিডিওটা আরও সবার জন্যই, যারা গ্রামের খুঁটিনাটি কাজ দেখতে ভালোবাসো। তো চলো এখন চাদরটা নিয়ে নিয়েছি, ভিজে দিই। এখন চলে যাচ্ছি কলপাড়ের দিকে। আর ওই দিকে ওই যে তোমাদের দাদা ভাই একটা চারা নিয়ে আসা হয়েছে, চারাটা লাগানো হয়নি সেদিন। এই যে মৌসুমি লেবু বা মৌসাম্বি যা বলো না কেন, তো এই লেবুর চারা নিয়ে আসা হয়েছে, এটা লাগানো হবে আর কি। ওইদিকে তোমাদের দাদা ভাই লাগানোর জন্য জায়গা রেডি করছে। তো চলো আমি এখন কাপড়টাকে একটুখানি ওই যে কল পাড়ে, তো আগে আমার পুরোনো বাড়িতে বাড়িতে কল ছিল না, তো সেজন্য যাবতীয় কাজ আমি পুকুরে করতাম। আর এখন এখানে এসে গেছি, তো বাড়িতে কল আছে। আর তাছাড়াও এখানে কিন্তু পুকুর ঘাট নেই আমাদের এইখানে, এখন যেখানে আমি বর্তমান আছি আর কি। তো বাধ্য হয়ে আমাকে কলপাড়েই কাচতে হবে। আর আমার পুরোনো ভিডিওগুলো দেখলে তোমরা সেই কাচার ভিডিও আরও দেখতে পারবে পিছনের দিকে গেলে। যাই হোক চলো আমি কলপাড়ে যাচ্ছি, আর এটাকে একটুখানি ডিটারজেন্ট মানে সাবান গুঁড়ো যেটা আমরা গ্রামে বলি, তো ওটা দিয়ে এক কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখলে কি হয়, খুব তাড়াতাড়ি কিন্তু পরিষ্কার হয়ে যায় ময়লাগুলো। আর তাছাড়াও কি হয়, তো খুব তাড়াতাড়ি ময়লাগুলো পরিষ্কার হয়ে যায়। একটুক্ষণ না ভিজিয়ে রাখলে কিন্তু ময়লাটা থেকেই যায়। আর বিশেষ করে যদি একটু গরম জল দেয়া হয়, জল গরম করে ডিটারজেন্ট পাউডারটা মিশিয়ে যদি ভেজানো হয়, আরও সুন্দর কিন্তু কাচা যায় বা পরিষ্কার হয় খুব ভালো। তো চলো এখন কলপাড়ের দিকে যাই, ভিজিয়ে দিই। প্রথমে বালতিতে আমি পরিমাণ মতো জলটা নিয়ে নিচ্ছি, এরপরে দিয়ে দিচ্ছি এর মধ্যে সার্ফ বা সাবান গুঁড়ো যা বলে না কেন, একটু বেশি করে দিতে হবে, তাহলে কি হবে খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যাবে। এর মধ্যে আমি সার্ফ দিয়ে দিচ্ছি, আর লাগবে না, জলটা বন্ধ করে দিচ্ছি। এরপরে আমি ভিজিয়ে দেবো। তো তোমরা ভিডিও দেখাই বলে দেখো বলে আমরা কষ্ট কিন্তু মানে কষ্ট করে ভিডিও বানাই তোমাদের জন্য। আর অবশ্যই ভিডিওগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে কমেন্ট করো, এটুকু অনুরোধ করব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো, মানে করে দিও যদি ভালো লাগে থাকা ভিডিও আর কি, এটুকুই বলবো। তো এখন দেখো যে সুন্দরভাবে আমরা ভিজিয়ে দিয়েছি এটাকে, ঠিক আছে। এটা ভেজানোর পরে কিন্তু প্রচণ্ড ভারী হয়ে যায়, তো কিছুক্ষণ আমি ভিজিয়ে রাখবো, ওই মিনিট দশ থেকে পনেরোর মতো। এখন ভেজানো থাকলো। চলো ওদিকে আমার রান্না হচ্ছে। আজকেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তবুও বারে বারে কমেন্ট আসার কারণে আমি ভিডিওটা বানাতে বাধ্য হচ্ছি আর কি। হয়তো পরে বানাতাম, এখনই না হলেও।
আর এইদিকে দেখো এই যে কুমড়ো শাক লাগানো হয়েছে, খুব সুন্দর হয়েছে দেখো, নতুন নতুন ডগ মেলেছে। আর ওইখানে যে গাছ লাগানোর জন্য গর্ত খোলা হচ্ছে, দাদাভাই রেডি করছে। আর আকাশটা দেখো আজকেও কিন্তু সে মেঘলা ওয়েদার, সে একবার সকালে বৃষ্টি হয়েছে, তো আবার মনে হচ্ছে হবে, তার মধ্যেই কেচে নিতে হবে, নইলে আবার শুকাবে না। হালকা সুন্দর বাতাস দিচ্ছে। তো ভেজানো থাক, চলো আমি কাজগুলো সেরে নিয়ে আবার ফিরে আসছি। এইদিকে দেখো খেটে শাক, যেটা বর্ষাকালে সুন্দর হয়, দেখো খুব সুন্দর ছোটো ছোটো গাছ বেঁধেছে, বেশ ভালো লাগছে আর খেতে ভীষণ ভালো এই শাকটা। আর ওদিকে আরও তো বিভিন্ন রকম শাক রয়েছে। এখানে যে দাদাভাই গোবর নিয়ে আসছে, গাছের গোড়ায় একটু দেবে। গোবর টোবর দিয়ে গাছটা লাগালে কিন্তু বেশ গাছের গ্রোথটা ভালো হয়। এদিকে কিছু গাছ লাগানো আছে দেখতেই পাচ্ছ, এটা লিচু গাছ, ওটা আম গাছ, ওদিকে লেবু গাছ, আর অন্যান্য গাছ আছে। আর এদিকে আছে শুধুমাত্র সবজি, যাবতীয় বর্ষার সবজি। তো এখন চাদর ভেজানো আছে, চলো আমি একটুখানি কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই, নিয়ে আবারও ফিরে আসছি। এইদিকে আছে আমার তুলসীতলা, তো বর্ষার কারণে এদিকটা আর পরিষ্কার করা যাচ্ছে না। দেখো যা কিছু আছে এখানে জাস্ট শুধুমাত্র ফুল গাছ, শুধু ফুল চারা লাগানো আছে। আর এই যে কলপাড়ার ওপর দিকে কিন্তু এখানে আমাকে যেতে হয়, তুলসীতলা যেতে গেলে আমাকে কলপাড় হয়ে যেতে হয়। আর বাড়ির সামনেও কিছু ফুল গাছ লাগানো আছে টুকিটাকি চারিদিকে। এই যেমন ধরো যে রজনীগন্ধা, এটা এক কালার, আর এগুলো আছে পাহাড়ি গাঁদা, চায়না গাঁদা বলে না কেউ। এই যে পূর্ব দিকে এদিকটা তুলসীতলা তোমাদের দেখালাম। আর আমার এদিকে রান্নাঘরের থেকে, রান্নাবাড়ি থেকে দেখো রান্না হচ্ছে, তো রান্নাঘরের পূর্ব দিকে আমার জানালা রাখা আছে, এখান থেকে বেশ সুন্দর দেখা যায়, খুব ভালো লাগে রান্না করতে করতে। আর আমার এদিকে হচ্ছে ভেন্ডি, আর এদিকে ভেন্ডি আর কুঁদরি আছে, ভাজা হচ্ছে। রান্না বান্না এইমাত্র কমপ্লিট হলো। আর এখন এই যে একটুখানি ঝাড় দিয়ে দিচ্ছি। তো এখন পাকার বাড়ি, আগে মাটির বাড়িতে লাতা দিতে হতো, লাতা দিতেও না হলে এ যেন হচ্ছে বেশি কষ্ট, ঝাড় দেওয়ার পরে ঘর মুছতে হবে, সে একই রকম সিস্টেম রয়ে গেছে। যাই হোক, এখন রান্না বান্না শেষ হলো, ঝাড়পাট দিয়ে এবার কলপাড়া চলে যাবো। বিছানা চাদরটা একটুখানি কেচে নেবো, তারপরে স্নান টান সারবো আর কি, এসে খাওয়া দাওয়া হবে। আজকে একটু লেটই হলো। আর এটা স্কুল ড্রেস আজকে চেঞ্জ করিনি, তার কারণ ড্রেসটা কাঁচা হবে আর কি, মানে কাচবো, তো সেই জন্য আর চেঞ্জ করিনি, এটা করেই কাজ করতে লেগে পড়ে।
কাজের কোনো ছোট বড় নেই, কাজটা কিন্তু কাজই। গ্রামে আমরা সমস্ত কাজই করি নিজে হাতে, চাষবাস থেকে শুরু করে কি বলবো রান্না বান্না যাবতীয় কাজ। একেবারে কথায় আছে না, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত তো সমস্ত কাজই আমরা গ্রামে করি। আর কাজ করতে আমাদের ভালোই লাগে বেশ। তো এখন এবার কলপাড়ার দিকে চলে যাবো, কাজ সারা সমস্ত কিছু। এদিকে দেখো যে বেগুন গাছ আছে, আর বেগুন গাছটা দেখো পোকা লেগে গেছে। এই যে দেখো এই পোকাগুলো খুব কিন্তু খতরনাক, চারিদিকে আছে একটা একটা। তো পোকার ওষুধ মাঝে মাঝে দিতেই হয়, নইলে কি হয় গাছগুলো নষ্ট করে দেয়। এই দেখো চারিদিকে পোকা হয়ে গেছে, এগুলি কিন্তু পাতাগুলোকে ফুটো করে দেয়। এই দেখো পোকাটা গায়ে কেমন কাঁটা কাটা আছে। তো ওষুধ দিতে হবে, মানে আমরা চেষ্টা করছি যে ওষুধ না দিয়ে যতটা ফসল খাওয়া যায়, ওষুধ না দিতে হলে ভালো, তাতে পোকা লাগলেও ফসলেতে কিন্তু তার উপকার আছে। তো চলো এখন কাজটা সেরে নিই। তো ভেজানোর ঠিক দশ থেকে পনেরো মিনিট পর আমি কিন্তু চলে এসেছি কলপাড়ার দিকে। আর এটা কাঁথা হলে কি হয় প্রচন্ড ভারী হয়ে যায়, আমি তুলতেই পারি না যে কাচবো, তো সেজন্য বিছানার চাদরটা ভিজিয়েছি। আর কাঁথা টাথা হলে তোমাদের দাদা ভাই খুব কাছে, আমি তুলতেই পারি না। এটা পুকুর ঘাটে হলে আরো ভালো হতো, তো যেহেতু কলপাড়ে চলো আমরা কিন্তু কাপড় চোপড় এভাবে কাচি, ছিঁড়ে গেলেও যাবে, ময়লা কিন্তু পরিষ্কার হওয়া যায়। তো যেই দাদা ভাই বারে বারে কমেন্ট করছিল তার জন্য বিশেষ করে ভিডিওটি, তো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। তো এখন বর্ষাকাল, বর্ষাকাল কেটে গেলে চেষ্টা করবো কাঁথা কাচা। তোমরা এভাবে কমেন্ট করতে থাকো। দেখো কত ময়লা বের হচ্ছে। তো আমাদের বাড়িতে তো কোনো ওয়াশিং মেশিন নেই, আর থাকার প্রয়োজনও নেই, আমরা মানে নিজেদের হাতেতেই যথেষ্ট।
তো এসব জামা কাপড় কাচতে গেলে হাঁপিয়ে গেছে। তো এসব জামা কাপড় মানে এসব জিনিসপত্র কাচতে গেলে কি হয়, স্নান করার আগেই কাচতে হয়, কারণ এভাবে কাচলে কিন্তু স্নান করতে হবে ভালো করে, গোটা গা আমাদের নোংরা হয়ে যায়, ভিজে যায়। তো আর পেটাবো না, মোটামুটি ময়লা পরিষ্কার হয়ে গেছে, একটু ধুপে ধুয়ে পরে ছেড়া পরিষ্কার হয়ে যাবে। হাঁপিয়ে গেছি। এরপরে তোমরা দেখতে পারবে যে কতটা ময়লা বের হবে। আমরা কিন্তু কাজ করেই খাই, তো আমাদের কাজ করতে কোনো লজ্জা নেই, সমস্ত কাজই আমরা করি। আর তাছাড়া কাজ তো কোনো ছোট বড় নেই, তাই না? কাজটা কাজ। দেখো সুন্দর পরিষ্কার হয়ে গেছে, এর মধ্যে কিন্তু আর কোনো ময়লা নেই। এরপরে মেলে দেবো, দিয়ে দিচ্ছি।
জামা কাপড়, এ সমস্ত জামা কাপড় কাচার জন্য পুকুর ঘাট হলে খুব ভালো হয়। কলপারে একটু অসুবিধা হয়, জলটা প্রচুর লাগে তো, জলটা অনেক নষ্ট হয়। চলো হালকা হয়ে গেছে কেচে দিতে, এরপরে মেলে দেবো। এইটার জন্য তো কাচতে কাচতে একটা হাসির কথা, এটা নাগাল পায় না তো ভালো, তোমাদের দাদা ভাই বলছে ওই জন্য লম্বা মেয়ে বিয়ে করতে হয়, আফসোস করছে। তো দেখো এই যে খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে দেখো। আর এসব কাচার জন্য আমাদের ওয়াশিং মেশিনের কোনো প্রয়োজন নেই। তো যে দাদা ভাই কমেন্ট করেছিল তার জন্য এই ভিডিওটি অবশ্যই বিশেষ করে আর সবার জন্যই আমাদের গ্রামের টুকিটাকি কাজ বাজ তোমাদের কেমন লাগলো বা লাগে অবশ্যই কমেন্টে জানিও। আর এখনো কিছু জামা কাপড় ভেজানো আছে, ওগুলো কাচতে হবে, কিছু বাসন আছে ধুতে হবে, আর ভিজে গেছে বুঝতেই পারছো, যার জন্য স্নান করার সময় এই কাজগুলো করতে হবে। তো চলো কাজগুলো সেরে নিই, খাওয়া দাওয়া আছে তো। তো ছোটো করে ভিডিওটা শেয়ার করলাম, তোমরা এভাবে কমেন্ট করতে থাকো। আর যদি ভিডিও মানে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটুখানি লাইক করো, কমেন্ট করো, আর নতুন হয়ে থাকলে চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো অবশ্যই জানিও দাদাভাই ভিডিওটা তোমার কেমন লাগলো। চলো আজকের মতো রাখলাম, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সকালে খুব ভালো থেকো, সুস্থ থেকো।